একটা আমার জীবনের ঘটনা বলি আপনার বাংলাদেশে আলহামদুলিল্লাহ আপনাদের এখান থেকে সেভ আছেন আমি ইন্ডিয়াতে থাকি তো জানেন ইন্ডিয়াতে ফাইভ পার্সেন্ট মানুষ হচ্ছে নন মুসলিম হিন্দু তো রাস্তায় যখন আমরা গাড়ি নিয়ে প্রায় যাতায়াত করতে হয় প্রোগ্রামের জন্য আর আমাদের ইন্ডিয়াতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আপনাদের বাংলাদেশের চাইতে কতগুঞ্জবর হিসাব করতে হবে আপনাদের বাংলাদেশে মাত্র চৌষট্টিটা জেলা পাঁচশো কুড়িটা থানা তাই তো আমাদের এক পশ্চিম বাংলা আর আপনাদের গোটা বাংলাদেশ সমান আর আমাদের এক একটা জেলার দূরত্ব হচ্ছে কমপক্ষে দুইশো থেকে আড়াইশো কিলোমিটার দুইশো থেকে আড়াইশো কিলোমিটার একটা জেলা আর আমাদের একটা রাজ্যের মধ্যে থাকে আরো পঁচিশটা জেলা এবার প্রায় ছত্রিশটা আছেন রাজ্য চিন্তা করছেন কত বড় হবে আপনার বাংলাদেশের মানুষ কটা ভাই সতেরো সামথিং আঠারো হবে আঠেরো কোটি মানুষ আছেন আপনারা বাংলাদেশে আমাদের ভারতবর্ষে আলহামদুল্লাহ একশো চল্লিশ কোটি এ চিন্তা করেন কোথায় সতেরো কোটি কোথায় একশো চল্লিশ কোটি ভারতবর্ষে চুরাশিটা ভাষা আছে মানে চুরাশিটা ভাষায় কথা বলে আলহামদুলিল্লাহ মানে আমি যে দেশ থেকে এসেছি ভারতবর্ষে মানুষ প্রত্যেকটা মানুষ আট দশটা ভাষা এমনি বলতে পারে কেন কারণ একশো কিলোমিটার পর পর ভাষা চেঞ্জ মানে আমি থেকে পশ্চিমবাংলা মানে এখানে বাংলা ভাষা চলে আমি পশ্চিমবাংলা পার করে যদি কৃষ্ণগর একশো কিলোমিটার চলে আসি ওখানে হিন্দি ভাষা শুরু হয়ে গেল কেবল আপনি কলকাতা পার হয়ে একটু দিল্লি রোডে চলে যাবেন ওখানে চলে আসবে আপনার মারাঠি গুজরাটি তেলেগু তামিল মালালিয়াম বোঝেন মানে এগুলো মোটামুটি আমাদের যারা একটু রাস্তায় চলাচল করে এমনি শুনে শুনে দশ বারোটা ভাষা মানে বলতেও পারে বুঝতেও পারে আলহামদুলিল্লাহ যে ভাষা আমরা এমনি শিখে ফেলি পড়তে হয় না তো যেহেতু আমাদের ইন্ডিয়াটা বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে এবং এইটি ফাইভ পার্সেন্ট আছে নন মুসলিম তার মধ্যে আশি পার্সেন্ট আছে হিন্দু ধারা তো রাস্তা দিয়ে যখন আমি যাই অধিকাংশ ক্ষেত্রে শুধু পশ্চিম বাংলাতে প্রত্যেক বছর দুই লক্ষ পুজোর মণ্ডপ হয় দুর্গা পূজা কত লক্ষ দুই লক্ষ টাকা এক একটা মণ্ডপে সরকার দেয় পঞ্চাশ হাজার টাকা শুধু অনুদান কত কোটি টাকা শুধু পশ্চিম বাংলা কথা বলছি ভারতের কথা না কিসের কথা বলছি বলেন তো পশ্চিম বাংলা মাত্র পঁচিশটা জেলার কথা বলছি মানে পঁচিশটা জেলা মিলে একটা পশ্চিম বাংলা আসাম আছে এটা আলাদা রাজ্য বিহার আলাদা রাজ্য ঝাড়খণ্ড আলাদা রাজ্য পুরুলিয়া আলাদা রাজ্য কথা বুঝতে পারছেন মানে আপনারা যেমন শুধু জেলাতে বিভক্ত আমাদের রাজ্য তো বিভক্ত তাই এটুকু না বুঝতে ভাববেন যে ও ভারতবর্ষের দুই পশ্চিম পশ্চিমবাংলার কথা বলছি দুই লক্ষ পুজো মণ্ডপ হয় রাস্তা যখন চলি প্রায় একটা জিনিস ফেস করতে হয় গাড়ি নিয়ে যাচ্ছি হঠাৎই দেখছি যে কিছু মানে যুবক হিন্দু দাদারা আছে তাই গাড়িটাকে থামিয়ে দেয় কি সমস্যা তো পুজোর চাঁদা লাগবে আর আমি তো মুসলিম পুজোর চাঁদা কিভাবে দিই এবং আমাদের এই ফেসটা সবচেয়ে বেশি করতে মুসলিমদেরকে তো কয়েক বছর আগে একটা ঘটনা বলি কেন বলছি এই জন্য টাকা কোন পথে ব্যয় করছেন এটা হিসাব কে মাঠে লাগবে তো একদিন ওই যাচ্ছি নদিয়া কৃষ্ণনগর সিটিটার নাম পাশ দিয়ে চলে যাচ্ছি গাড়ি নিয়ে হঠাৎ দেখছি আট দশজন যুবক আমাদের বয়সের সেমেস তারা এসে গাড়িটাকে আটকে দিয়েছে আমি তো ভয় পেয়েছি কী অবাধ জয়শ্রম বলাবে হবে নাকি আমাকে দিয়ে আর তখন জয়শ্রমে খুব তোল পর চলছে আমি তখন সঙ্গে সঙ্গে ভিতর সন্ত্রস্ত হয়েছে কি না জানি হয় থামিয়ে যখন দিয়েছে টুক করে গাড়ি কাছ থেকে দুই ইঞ্চি দাদা বলছেন কিছু বলবেন উনি তখন বলছে বলিয়েন না সামনে শারদীয় উৎসব আছে এখন আমাদের কিছু চাঁদা লাগবে আমি বলছি বেঁচেছি রে বাবা চাঁদা যে জয় ইসলাম বলাচ্ছে না আমি তখন সঙ্গে সঙ্গে মনে মনে একটা পরিকল্পনা করেছি যে এসেছে যখন ইসলামের দাঁতটা দিয়ে দিই দাওয়াত চব্বিশ ঘন্টা চলবে চলে যখন এসেছে আর ছাড় না দাওয়াতটা দিয়ে দিই এই নিয়াদ করে সঙ্গে সঙ্গে আমি গাড়ির কাজটা পুরোটাই খুলে দিয়েছি খুলে দিয়ে তখন আমি জেনেও না জানা ভান করে বলছি দাদা কি বললেন কি পুজো বলছো দুর্গা পুজো আমি বলছি দুর্গা দাদা এটা আবার কি উনি তখন বলছেন আরে মৌলবি সাহেব আর বলেন না দুর্গা পুজো চিনেন না আর ওটা তা ভগবান আছি তাই না কি বলছে জি হ্যাঁ আছি দাদা দেবী দুর্গা তিনি যদি ভগবান হবেন তো আমি যে আল্লাহর জন্য প্রতিদিন পাঁচ শাক নামাজ পড়ি এই আল্লাহ আবার কি দা উনি তখন হাসতে আসতেছে আরে মনিশ অব নিয়ে এটা জানেন না আরে দুর্গা চেয়ে হিন্দুদের আল্লাহ আর আপনার যার পুজো করেন তা আপনার মুসলিমদের আল্লা মানে উনি ভাবছে না কিছু বুঝি না আগেটা বুঝ দিচ্ছে আমি তখন বলছি দাদা আমি তো দুটো কোম্পানিতে বিশ্বাস করি না একটাতে বিশ্বাস করি আর যে দাদা তখন আমাকে বলছে আরে মনিশদা বলি না যত মত তত পথ আমি তখন প্রাণী আছি যে কিভাবে দামাত দিই যত মদ তত পথ আমি দাদা দেখুন মত পথ মেলা হতে পারে সত্য পথ একটাই একটাই অসংখ্য পথ সোজা হতে পারে না উনি তখন বলছে ঠিক আছে এবার কলম ওই যে বুকগুলো থাকে না কাটা রশিদ বুক রশিদ বুককে ধরেছে মলী সাহেব ক টাকা কাটবো বলেন আমি তখন বলছি বেটা আমাকে টাকা চায় আমি চাই দামাত দিতে অবশেষে আমি এটা প্রাণ করলাম আমি তখন বলছি দাদা একটা প্রশ্ন জিজ্ঞাসা করি জি মলুসে বলুন আমি তখন বলছি দাদা এই যে দেবী দুর্গাই যে ভগবান আপনি যে তাকে ঈশ্বর বিশ্বাস করেন আপনার ক্রিয়েটর আপনার শ্রেষ্ঠ গোটা বিশ্বজগতের স্রষ্টা বিশ্বাস করেন দেবী দুর্গায় যে ভগবান এর পক্ষে আপনার কাছে কি প্রমাণ আছে যখনই এই কথা আরে মশে আশ্চর্য তো আরে দেবী দুর্গা ভগবান এর জন্য প্রমাণ লাগে নাকি আচ্ছা কেন প্রমাণ লাগবে না এর জন্য প্রমাণ লাগে নাকি ভগবান ভগবান এর প্রমাণ কি আমি তখন বলছি দাদা দেবী দুর্গা যখন ভগবান প্রমাণ যখন দিতে পারছেন না তো দাদা ধরুন আমি ভগবান উনি তখন বলছেন আপনি কেন ভগবান হতে যাবেন আমি আমি তখন বলছি যে ভগবান না তাহলে এটা প্রমাণ করেন উনি তখন বলছেন আরে মলমী সাহেব তর্ক করে কি হয় বিশ্বাসী মেলায় বস্তু তর্কে বহুদূর আমাকে প্রবাদ নাই আমি তখন বলছি দাদা দেখুন যাকে আমি আমার স্রষ্ট বিশ্বাস করব। তাকে আমি টেস্ট করব না অবশ্যই করব। ওনাদের মধ্যে একজন যুবক তখন চট করে উঠে বলছে আরে সাহেব এগুলো তো নিজ নিজ ধর্মের ব্যবহার বিশ্বাসের ব্যাপার আজ দেবী দুর্গা ভগবান আমাদের ধর্মগ্রন্থে আছে এই জন্য আমরা বিশ্বাস করি বলছি তাই নাকি ধর্মগ্রন্থে আছে যে হ্যাঁ আছে আজ কোন গ্রন্থে কেন আমাদের গীতাতেই আছে আলহামদুলিল্লাহ আমার কাছে সবসময় বই মজুদ থাকে আমার গাইতে গীতা রামায়ণ মহারত রামায়ণ মহাভারত পুরাণ ও পরিষদ কোরআন এমনকি বাইবেল সবগুলো পেছনে রেখে দিই আমি সঙ্গে আমার ড্রাইভারকে বললাম যে ভাই পেছন থেকে গীতাটা নিয়ে আসেন আর যখন বলছি গীতা নিয়েছেন তাকিয়ে আছে কি করে দে বাবা এখনও আছে বাইবেল টাইবেল সব ব্যাগে এখন আছে গাড়িতেও আছে আমি তখন সঙ্গে সঙ্গে বলেছি ড্রাইভার কি আমার ভাই পেছন থেকে গীতাটা নিয়ে আসেন গীতাটা নিয়ে এসেছে এনে আমার হাতে দিয়েছে আমি তখন হিন্দু দাদার হাতে দিয়ে বলছি দাদা এই নেন এইটা এটা কি আপনাদের গীতা বলছে জি সাহেব এটা আমাদের গীতা হ্যাঁ এটা আমাদের গীতা আমি বলছি দাদা এই গোটা গীতা থেকে একবার আপনি দেখিয়ে দেন দেবী দুর্গা ভগবান এ দুটো শব্দ গীতা থেকে যদি একবার দেখাতে পারেন আমি মুসলিম ওয়াদা দিচ্ছি দশ টাকা নয় দশ লাখ টাকা যদি লাগে আমি আপনাকে দিয়ে যাব উনি তখন ওর বোঝায় আরে এটা কোনো ব্যাপার নাকি বুঝাই তুই তো গীতা জানিস বলে একজনকে গীতা দিয়ে দিয়েছে গীতা নিয়ে গীতা উল্টাচ্ছে পৃষ্ঠা উল্টাচ্ছে আমি কয়েক মিনিট পর বলছি দাদা পেয়েছেন কোনো কথা বলে না আরও কিছুক্ষণ পর বলছি দাদা পেয়েছেন কোনো কথা বলছে না তৃতীয়বার যখন বলছি দাদা পেয়েছেন দেবী দুর্গা ভগবান এই কথাটা আরে মলব সাহেব এত মোটা গীতা এত তাড়াতাড়ি কি পাবো নাকি আমি তখন বলছি যে দাদা আসলে আমার হাতেতে তো সময় না আমার প্রোগ্রাম আছে আরও দুইশো কিলোমিটার আমার যেতে হবে তো আমি টুক করে পকেট থেকে একটা আমার ভিজিটিং কার্ড দিয়ে তখন বলছি দাদা এই যে কার্ডটা থাকলো পেছনে নাম্বার দেওয়া আছে দুর্গা ভগবান এ দুটো শব্দ যদি গীতা থেকে আপনি দেখাতে পারেন একটা জাস্ট আপনি ফোন করবেন আপনাকে টাকা নিয়ে বাড়িতে উপস্থিত হব এই আমার কার্ডটা রেখে দেন এই কথা বলেছি একজন সঙ্গে সঙ্গে দাদা ছিল অনেকজন ছিল ওর মধ্যে একজন মৌলী সাহেব তার মানে কি আপনি আমাদের গীতা পড়েছেন আচ্ছা দাদা দেখুন আমার মুখে তো দাঁড়িয়ে আছে মাথায় টুপটুপি আছে আমরা যদি কোনো কথা বলি আপনারা মনে করেন যে আমাদের ধর্মের সমালোচনা করছে তো দাদা আমি বলতে চাই না তবে আল্লাহর কসম আমি গীতা কমপক্ষে বেশ কয়েকবার প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি গীতার খানা অধ্যায় আছে সাতশো খানা শ্লোক আছে গীতার শুধু বঙ্গনবোধ আমার কাছে প্রায় পঁচিশ খানা আছে সংস্কৃত মূল টেক্সটও আছে ইংরেজি ভার্সন আছে কমপক্ষে যদি গীতাকে একত্রিত করতে ব্যাখ্যা তার তত্ত্ব তার সন্দীবনী আরো যা আছে সবগুলো আমাকে কাছে আছে কমপক্ষে চল্লিশের অধিক তো আমি এতবার পড়েছি আমি এক জায়গাতে দেবী দুর্গা ভগবান তো দূরে কথা দুর্গা গীতাতে নেই উনি তখন একজন তখন বলছেন মলিশ আসলে আমরাও জানি আসলে আমাদের হিন্দু ধর্মে মূর্তি পূজা বলে কিছু নেই আমি তখন বলছি যে কাকে বুঝাচ্ছিলাম রে ভাই এতক্ষণ সময়টা লাস ওদের মধ্যে মধ্যে বলবে ঠিক আছে এক কাজ করেন অনেকটা আলোচনা অন্তত দশ টাকা দেন পাঁচ থেকে একজন মধ্যে সাহেব তো খুব কিপটারে টাকা দেয় না সু কথা বলে আর আমি আছে দাওয়াতগুলো কিভাবে দেব আর ওখান থেকে একজন বলছে যে আসলে আমরাও জানি আমাদের ধর্মগ্রন্থে মূর্তি পূজা নেই আমি তখন বলছি দাদা তাহলে করেন কেন আপনি যদি জানেন এতক্ষণ আমাকে খরচ করছেন উনি তখন বলছে দেখুন দাদা আসলে এটা পরম্পরা ধরে চলে আসছে বাপ দাদা পুরো পুরুষদের আমরা করে আসছি এই জন্যই করতে হয় আমি বুঝতে পারলাম জি এটা হচ্ছে করোনা ভাইরাস আমাদের মুসলিম সমাজ আছে না বাপ মারা গেছে চল্লিশ দিন পর চল্লিশে খাচ্ছে বেটা খুব পরিশ্রম পাঁচ ভাই এই তুই দিবি একটা গরু তুই দিবি একটা গরু চাল দিবি তুই ডাল দিবি আমি প্যান্ডেলে খরচ দেবো মিষ্টি দেবো পাঁচ ভাই মিলে বাপের খানা দিচ্ছে মৈতিখানা ভাবছে কি না কি করে ফেলেছে একদম বাপ মারা গেছে মৈতিখানা দিয়েছে এক হাজার মানুষকে খাবে দিয়েছে চল্লিশে খানাতে আর ব্যাটা যখন সবাই খেয়ে চলেছে গাম চেয়ে ঝেড়ে বলছে আলহামদুলিল্লাহ সব কাজ করে ফেলেছি আমার বাপ এখন জান্নাতে হাঁটছে মানে ও ভাবছে বাপ বাপের জন্য খানা দিয়েছে বলছে বাপ এখন জালনাতে একদম ফুটবল খেলছে অতই সোজা যদি বলেন যে ভাই কি বাবার এটা করলেন কেন এটা করা হয়েছে তার সন্তান মরেছে আসল জিন্দগিতে দেয় নাই আল্লাহ নিজে মৃত্যুবরণ করেছে আবাস শ্বশুর আয়েশা তার স্ত্রী জিন্দগিতে একবার কোনো মানুষকে খাওয়াইছে এই ঘটা করে এর কোনো প্রমাণ নেই আয়েশা মরে গেছে তার অনেকগুলো সাহবেরা ছিল কেউ দিল না আর আপনি কাজ করছেন দলিল কোথায় তখন বলবে আরে বলেন কি দলিল মানে বাপ দাদা পুরো পুরুষ ধরে আসছে আমি তখন বুঝতে পারলাম যে সমস্যা দুই দিককার মানে যখন দলিল নাই তখন দুটো দলিল এক বাপ একটা দাদা হিন্দু দাদাকে যে সময় দাদা মূর্তি পুজোতে করছেন দলিল কোথায় আর বলেন না মা আর দাদা হুজুর আপনি মিলাদ করছেন দলিল কোথায় মা দাদা একই দলিল আমি তখন বললাম যে এই বাপ দাদা দলিল যে দিয়েছে একার বোঝানো সম্ভব না খাইটি ছাড়া আমি তখন বলছি যে দাদা একটা কথা বলি ওই মৌলী সাহেব ঠিক আছে আপনি অন্তত দশ টাকা দেন তারপরে কথা বলেন আর আমি তো বাবার থেকে টাকা বের করছি না কারণ আমি বলছি যতক্ষণ আছে দরটা দিয়ে দিই তোদের পৌঁছে গেলে রাস্তার সফর আমার আলহামদুলিল্লাহ সফল আমি তখন এই কথা বলার পরে বলছি দাদা একটা কথা বলি জি বলুন মৌল্বী সাহেব বলুন কি বলবেন বলুন আমি তখন বলছি যে দাদা দেবী দুর্গা পুজো যখন হয় সেখানে একটা মন্ত্র পাঠ করা হয় সেটাকে বলে দর্শন মন্ত্র দর্শন মন্ত্র কি জানেন উনি বলী সাহেব বলেন এগুলো আমি জানি না এই ঠাকুর পণ্ডিতদের কাজ ওরাই জানে আমি তখন বলছি যদি আমি পড়ি তাহলে কি বুঝতে পারবে বলছে হ্যাঁ তা বুঝতে পারবো এটা দর্শন মন্ত্র যেহেতু অনেকবারই শুনেছি আমাদের মুসলিম সমাজ এরকম কিছু ছেলেরা আছে কিছু ব্যক্তি আছে এই সুরা ফাতে বল জানি না আলহামদুল সুরা বল হ্যাঁ আলহামদুলিল্লাহ হিরবিল আলহামি বা আছে না নেই বলেন তো যদি বলে সুরাই ক্লাস বলতো সুরাই ক্লাস জানি না এই কুল সুরাটা বল ও কুল হ্যাঁ শুরু করে দিয়েছে তা আমি তখন ভাবছি যে ওই ক্যাটাগরি ওদের মধ্যেও আছে আমি তখন বলছি দাদা দর্শন মন্ত্র যদি পড়ি বুঝতে পারেন ও হ্যাঁ বলবি সাহেব তা বুঝতে পারবো আমি তখন বলছি ঠিক আছে কোনো সমস্যা নেই আমি তখন মন্ত্র কিছু অংশ পড়েছি মন্ত্র কোনটা পড়েছেন সেটা আপনাকে শোনাই মন্ত্র বলছে দেখেন या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु लक्ष्मी रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः की भक्छन ভাবছেন যে ভারত থেকে আগে ধরে ঠাকুর না মোলবি সাহেব যদি মন্দিরের দা মানে দায়িত্ব দিয়ে দেয় মন্দির বন্ধ থাকবে না ওটা চালিয়ে দিতে পারবো আর কেউ বুঝতেও পারবে না ঠিক তাহলে সংস্কৃত অনুভব করে দেবো বুঝতে পারবে না একটা মৌলবি সাহেব না ঠাকুর কিছু করতে হবে না টুপিটা খুলে ফেলে শুধুমাত্র একটা তিলক লাগিয়ে গোপটাকে একটু পাকিয়ে দিলে হয়ে গেল কিছু লাগবে না মন্ত্র বলছে ভাই দেবী বলুন লিঙ্গ বলছি দাদারা হিন্দু ধর্মে ঈশ্বরের কিভাবে ঈশ্বরকে চিনবেন কে ঈশ্বর এর জন্য একটা ডেফিনেশন দেওয়া হচ্ছে সংজ্ঞা দেওয়া হচ্ছে কিভাবে ঈশ্বরকে চিনবেন তো এটা হচ্ছে শ্বেতা সূত্র পরিষদ অর্ধেক নম্বর ছয় শ্লোক নম্বর নয় আমি ওনার হাতে ধরে দিয়েছি দিয়ে তখন বলছি দেখেন এখানে লেখা আছে উনি তখন দেখছেন আমি তখন বলছি কি মন্ত্র আছে নাচস্যে কাশ্চিৎ পতি রাস্তি লোক নাচে সীতা শিকারা নাম কার না পা কাশ্চিৎ জনিতা না জিদিপা যিনি ঈশ্বর হবেন নাচস্যে কাশ্চিৎ পতি রাস্তি লোক নাচে সীতা লিঙ্গমা যিনি ঈশ্বর হবেন নচা লিঙ্গমা তার কোনো লিঙ্গ থাকবে না ইয়া দেবী দেবী তো স্ত্রীলিঙ্গ আমরা দেখি দেবী দুর্গা পূজা উনি তো একজন নারী বলছি দাদা ধর্মগ্রন্থ বলছে জিনিসর হবেন সে নারী হবেন না সে পুরুষ হবে না অথচ দেবী দুর্গাকে আমি দেখছি সে নারী এখন কোনটা ঠিক দুর্গা এটা ঠিক আপনার বিশ্বাস ঠিক না ধর্মগ্রন্থ ঠিক হয় ধর্মগ্রন্থ ঠিক আছে আপনাদের বিশ্বাসটা ভুল অথবা বিশ্বাস ঠিক আছে ধর্মগ্রন্থ ভুল যে কোনো একটা ঠিক হবে একটা ভুল হবে উনি তখন আসলে কিছু কথা বলছে না আমি তখন বলছি দ্বিতীয় কি বলছি নাচস্য পাতি রাস্তি লোক ভাই পতি মানে কি পাতি মানে স্বামী হাজবেন্ড স্বামী স্বামীকে বলে পতি হিন্দি তো বলে সংস্কৃত তো বলে আমি তখন বলছি দাদা কে দাদা দেবী দুর্গার কি স্বামী ছিল হাজবেন্ড ছিল কেন থাকবে না ছিল তো আছে কে বলছে দেবী দেব মহাদেব শিব নীলকণ্ঠ রুদ্রা মহেশ্বর অনেকগুলো নাম আমি তখন বলছি দাদা ধর্মগ্রন্থ যে বলছে জিনিস তার কোনো পাতি তার কোনো স্বামী থাকবে না অথচ দেবী দুর্গা তার স্বামী ছিল তার নাম শিব তো দাদা বলুন তখন কোনটা ঠিক আমি বিশ্বাস করি ধর্মগ্রন্থকে ঠিক বিশ্বাস করলে তো আপনাদের বিশ্বাসটাকে ভুল মনে হচ্ছে আর বিশ্বাস যদি ভুল ঠিক মনে হয় তো ধর্মগ্রন্থকে মনে হচ্ছে ভুল আর কোনটা ঠিক কোনটা ভুল আমি কিভাবে বুঝবো উনি তখন বলছেন যে মল বিশ্ব আসলে বিষয়টা কি জানেন তো এগুলো আসলে আমরাও জানি আমি তখন বলছি জানি যখন আর কিছু করার নেই তো বলছে মোদী সাহেব ঠিক আছে তাহলে আপনি যান মানে উনি আর টাকা চাচ্ছে না মানে বুঝতে পারছেন আমি আর টাকা দেব না আমার যখন দাওয়াট কমপ্লিট আমি তখন সেই যুবকদেরকে বললাম হিন্দু দাদাদেরকে দাদা ওই পাশে মিষ্টি দোকান আছে চলুন একটু যাই ওদের মধ্যে ভাবছে বাবা মিষ্টি দোকান বলে কেন তো দশ বারো জনের মধ্যে কিছু সংখ্যা পাঁচ ছ জন আমার সঙ্গে আসলো আমরা গিয়ে আমি সবার সঙ্গে দোকানদারকে বললাম যে দাদা কিছু ঠান্ডা জাতীয় কিছু দেন কিছু সিঙারা দেন সমুসা দেন আর কিছু মিষ্টি দেন তা আমরা বসে পাচ্ছ যেন মিষ্টি তিষ্টি এগুলো খাওয়া দাওয়ার পরে আমি তখন কাউন্টারে চলে গেছি দিয়ে বিল পে করছি সেই সময় তো পকেট থেকে তিনশো সামথিং কিছু বিল হয়েছিল আমি তখন দিয়ে দিয়েছি তখন হিন্দু দাদার মধ্যে একজন তখন তাকে বলছে যে মুলবি সাহেব আপনি তো আশ্চর্য মানুষ আজ দাদা কেন কী সমস্যা উনি তখন বলছে আরে মলবি সাহেব আমরা তো ভাবছি আপনি কি আপনি তখন তো দশ টাকা দিলেন না এখন তিনশো টাকা দিয়ে দিলেন আশ্চর্য মশাই আমি তখন তাকে একটা কথা বলেছিলাম যে দাদা এই যে আপনাকে তিনশো টাকা খাওয়িয়ে দিলেন তিনশো টাকা কেন তিন কোটি টাকা যদি আপনাকে আমি দান করে দিয়ে খাওয়াই দিই কেমন ঠাল্লা আমাকে আনা পয়সার কোনো হিসাবের জন্য হিসাবে আমাকে গ্রেপ্তার করবে না পাকড়া করবে না কিন্তু আজকে যদি এক টাকা আপনাকে দান করতাম এটা শিল্কের গোনা আমার জন্য জাহান অবধারিত হতো তিন লক্ষ কেন তিন কোটি টাকা যদি লাগে আমি আপনাকে দিতে পারি কিন্তু তিন পয়সা আপনাকে এই সিল্কের জন্য আমি দিতে পারবো না ওনাকে আর একটা কথা বলেছিলাম এই যে আপনাকে যে ভিজিটিং কার্ড দিয়েছি এই কার্ডটা রেখে যান আমার যে এ প্লাস যদি আমার এ প্লাস আমার ব্লাড গ্রুপ যদি কোনো দিন আপনার রক্ত লাগে আপনার পরিবারে আমাকে একটা ফোন করবেন আমি এ সময় শরীর থেকে রক্ত দিতে রাজি আছি কিন্তু এক টাকা দান করতে রাজি নাই কেন আপনাকে রক্ত দিলে আমি নেকি পাবো কিন্তু আপনাকে যদি এক টাকা দান করি আমি জাহান নামে দেবো এটা আমাদের থিওলজি আমাদের ধর্ম আমাদের বিশ্বাস বলছে আপনি মানেন চা না মানেন আমি তো আমার ধর্ম মানি তার জন্য ধর্ম যার যার উৎসব সবার এটা হান্ড্রেড পার্সেন্ট ভুল কথা ঠিক এটা দিয়ে চলে না ধর্ম যা যা উৎসব সবার এটা ইন্ডিয়াতে যদি এই স্লোগানটা হয় কি হবে বলেন তো যদি বাংলাদেশে যদি সত্যি করে কার্যকারী করে দেন ধর্ম যার যার উৎসব সবার তো সব হিন্দুদেরকে গরু গোস খাওয়াতে হবে বলে নাউজ ইমিন জালি এটা ইসলাম কখনো স্বীকার করে না জোরপুর কাউকে যেটা তাদের মনে করে হারাম তাকে খাওয়াই দেবেন বা এটা ইসলাম মনে হয় এটা ইসলাম নয় প্রতারণা কারোর সঙ্গে করা যাবে না কোনো হিন্দু দাদাকে আপনি গরুর গোস খাসির গোস বলে চালে যদি খেয়ে খাওয়িয়ে দেন আপনার জন্য গোনা হবে এটা নেকির কাজ নয় এটা ইসলাম কারোর সঙ্গে প্রতারণা চলবে না সে নাস্তিক হোক সে কাফের হোক সে মূর্ত হোক তার চলবে। প্রতারণাতে হবে ইসলাম এইসব ওই সব অশৃঙ্খলা কিছু বিশ্বাস করে ইসলাম বাস্তমুখী ধর্ম কোনো মানুষের সঙ্গে প্রতারণা করতে বলে না নিজেও প্রতারিত হতে বলে না এর নাম হচ্ছে ইসলাম আমি ওই দাদাকে বলেছিলাম তখনই ওই দাদা আমাকে একটা কমেন্ট করেছিল উনি বলছিলেন যে দাদা আপনি ধর্ম পালন করছেন যে ধর্ম যদি পালন করতে গিয়ে কম্প্রোমাইজ আল্লাহর সঙ্গে কোনো কম্প্রোমাইজ চলবে না কিন্তু মানুষ আজকে আল্লাহর সঙ্গে কম্প্রোমাইজ করে কি করে না করে এটা জানি এটা ইসলাম বলছে কোরআনে আছে জানি কিন্তু কি করব সমাজ চলছে ঠিক আছে না ভাই ঠিক যদি আপনাকে এখনই বলি আপনার মেয়েটার যে বিয়ে দিলেন এই যে আপনি যৌতুক দিয়ে দিলেন এই যে যৌতুকটা দিলে এটাতে ইসলামে হারাম কেন দিলেন উনি তখন বলে আমি জানি এটা হারাম কিন্তু সমাজ সমাজের জন্য করতে হয় এই যে আপনার মেয়েতে ঢাক ঢোল পিটিয়ে একদম ব্রহ্মনা প্রকাশ করে যে আপনি অনুষ্ঠান করলেন কেন করছেন হারাম আমি জানি এটা হারাম কিন্তু সোসাইটি এভাবে চলছে না করলে মানুষ কি বলবে মানে মানুষকে ঠিক রাখার জন্য আল্লাহর সঙ্গে কম্প্রোমাইজ চিন্তা করেছেন আশ্চর্য বিষয়